এই তাকুয়া, কি হয়েছে আজকে আবার কাঁদতেছো কেন?
আজকে তোমার মা সবার সামনে আমারে বেইজ্জতি করছে।
শোনো, ঠান্ডা আর বেজ্জতি কখনোই বেশি অনুভব করবে না, যত বেশি অনুভব করবা তত বেশি গায়ে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এই কথাটা তোমার মারেও জানাই দিও।
জানো মায়া, কাল রাতে স্বপ্ন দেখি আমাদের ফুটফুটে একটা সুন্দর ছেলে হয়েছে।
তাই নাকি? আর যদি আমাদের মেয়ে হয় তাইলে তোমার কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, তবে ছেলে হলে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, ব্যাপারটা আলাদা না?
ঠিক বলেছ, ঠিক বলেছ। কাঁঠাল গাছের আঠা, তোমার একটা ছেলে হবে তোমার মতো পাঠা।
এই শোনো, মার্কেটে গেলাম, আসতে একটু দেরি হইতে পারে।
দেরি হোক সমস্যা নাই, টাকা কি ক্যাশ নিছো না কার্ড দিয়ে দেবো?
আমি মার্কেটে গেলে কখনোই তুমি কিছু বলো না, সত্যি করে বলো তো, আমি মার্কেটে গেলে কাউরে বাসায় আনো নাকি?
আরে কি উল্টো পুল্টো কথা বলতেছো, কারে বাসায় আনবো? রুম্পা ভাবি তো বাপের বাড়ি গেছে। যখনই বাসায় আসি তখনই দেখি তুমি রান্না করে কেন? স্বামীর সাথে দুই চারটা রোমান্টিক কথা বলা যায় না?
বিয়ে হয়েছে 5 বছর, 4 বছর তো তোমার সাথে রোমান্টিক কথাই বলছি, তাই না?
আমি চাই এভাবেই তুমি সারা জীবন আমার সাথে রোমান্টিক কথা বলো।
অনেক রোমান্টিক কথা বলছি, আর দরকার নেই। তিনটা খাটে ঘুমাচ্ছে, একটা পেটে ঘুমাচ্ছে।
ভাবি, ভাই ফোন দিছে, কথা বলেন।
এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
কি হয়েছে ভাবি, এবার শীত ভাই আসবে না?
হরে ভাই, জাউরাটা আমার শীতের মর্ম বুঝলো না।
শোনো, তোমার রিপোর্ট আসছে, তোমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিতে হবে।
বলো কি, সর্বনাশ হইছে, এখন আমার কি হবে?
কি আর হবে, ছোট্ট একটা অপারেশন করবে, একটা কিডনি ফেলে দিবে, একটা কিডনিতেও মানুষ বাঁচে।
আরে সেটা তো আমিও জানি, কিন্তু এখন অপারেশন করার এতগুলো টাকা কোথায় পাবো?
ডাক্তারের সাথে আমার কথা হয়েছে, আইফোন 17 দিবে, সাথে অপারেশন ফ্রি।
অরুণ ভাই, আপনার ভাই বলল মসজিদে নাকি আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করছে।
হুজুরে জিজ্ঞেস করছিলাম বউর খেদমত করতে ইচ্ছা করতেছে, বউ তো বাপের বাড়ি গেছে, অন্যের বউরে খেদমত করলে কি সওয়াব পাবো?
অরুণ ভাই, আপনিও না আজব আজব প্রশ্ন করেন। তারপরে হুজুর আপনাকে কি বলল?
হুজুর বলে সওয়াব পাবেন কিনা জানি না, তবে জাহান্নামের দরজা দেখতে পাবেন। এই সুপ্রিয়া, মনোজের জন্য মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে পছন্দ হয়েছে, তোমার ভাইয়ের সাথেও মানাবে, কিন্তু একটু সমস্যা আছে।
একটু সমস্যা তো ওইটা কোনো ব্যাপার না, তুমি কথা বলো। তা কি সমস্যা?
দেখলে বোঝা যায় না, তবে কথা বললে বোঝা যায় মেয়ের মাথায় একটু সিট আছে।
আরে এইটা কোনো সমস্যা হলো? 25 বছর ধরে আমিও তো পাগল নিয়ে সংসার করতেছি। জানেন ভাবি, আজ এক বছর পর ওকে আমি দেখলাম, দেখে কলিজাটা জুড়াইয়ে গেল।
অরুণ ভাই, মন থেকে ভালোবাসলে এক বছর কেন, এক যুগ পরে দেখা হলেও কলিজা জুড়ায়া যায়।
চুপচাপ শুধু দেখলাম আর মনে মনে ভাবলাম ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
সত্যিই আপনার ভালোবাসার গভীরতা সমুদ্রের মতো। তা কখন কোথায় দেখা হলো?
সকালবেলা আলমারি থেকে যখন শীতের জ্যাকেট বের করছে।